Hello friends, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ভিডিওতে তোমাদের পুলিশের সবথেকে বড় গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট নিয়ে আলোচনা করব। সেগুলি হলো, তোমাদের কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা কি 22শে ডিসেম্বর হতে চলেছে? বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই তারিখটা ভাইরাল হচ্ছে। নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষার আসল সত্যতা কী রয়েছে, কবে তোমাদের পরীক্ষা হতে চলেছে। নেক্সট দেখো, তোমাদের পুজোর আগে অর্থাৎ সেপ্টেম্বর মাসে কি কোনো পুলিশ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা হলে কতটুকু সম্ভাবনা আছে, এই বিষয়টা নিয়েও আলোচনা করে দেবো। নেক্সট দেখো, যারা নতুন পরীক্ষার্থী রয়েছে, নতুন পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুখবর, আবারও নাকি পুলিশের নতুন ভ্যাকেন্সি বা নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে, এর সম্ভাবনা কতটা রয়েছে এই বিষয়টা নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করে দেবো। নেক্সট দেখো, তোমাদের কিন্তু মোটামুটি ফর্ম ফিল আপ 6 থেকে 7 মাস হয়ে গেল, জেল পুলিশের ফর্ম ফিল আপ অনেকদিন আগে হয়েছে। তাহলে এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলো ডিলে হচ্ছে কেন, পরীক্ষাগুলো হচ্ছে না কেন, এর কারণ কি? এবং নেক্সট দেখো, এই যে ওবিসি কোর্ট কেস হয়েছে এর আগে, ওকে, তো এই যে পুলিশ রিক্রুটমেন্টে বা পুলিশ পরীক্ষাগুলোতে এই ওবিসি কোর্ট কেসের ভূমিকা কি রয়েছে, এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এইবারের পুলিশের পরীক্ষাগুলোতে, এইবারের পুলিশের নিয়োগগুলোতে দুর্নীতি হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে বা দুর্নীতি বন্ধ করতে বোর্ড কি কি পদক্ষেপ নিচ্ছে, এই প্রত্যেকটি বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু আলোচনা করে দেবো। ওকে, তো দেখো, একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবে যে পুলিশের এই সমস্ত আপডেটগুলো দেওয়ার একমাত্র আমাদের উদ্দেশ্য হলো পরীক্ষার্থীদের ভালো মতো প্রস্তুতি যেন তারা করতে পারে। কারণ দেখো, পুলিশ পরীক্ষা যে নোটিফিকেশনগুলো সেগুলো কিন্তু পরীক্ষার দু সপ্তাহ বা 3 সপ্তাহ আগে দেয়, বা খুব বেশি হলে কিন্তু এক মাস আগে ওয়েবসাইটে দেওয়া হয়। সুতরাং এই কম সময়ের মধ্যে কিন্তু অনেকেই প্রিপারেশনটা ভালো করে নিতে পারে না। সুতরাং এই সমস্ত আপডেট ভিডিওগুলোর মাধ্যমে আমাদের একটাই উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য, শিক্ষার্থীরা যেন আগে থেকে খুব ভালো করে প্রস্তুতি নিতে পারে এবং সতর্ক থাকতে পারে। ওকে, তো দেখো, প্রথমেই আমরা আলোচনা করব যে তোমাদের নতুন যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুখবর, পুলিশে নাকি আবারও নতুন বিজ্ঞপ্তি বা ভ্যাকেন্সি বের হচ্ছে। তো এর সত্যতা কতটা রয়েছে? দেখো, পুলিশ কিন্তু একটা জরুরি পরিষেবা, পুলিশ এবং ডক্টর এগুলো কিন্তু ভীষণ এমার্জেন্সি পরিষেবা, জরুরি পরিষেবা। কারণ এগুলোতে কিন্তু যদি লোক না হয়, লোক না থাকে, নিয়োগ যদি না করা হয়, তাহলে কিন্তু পুরো কাঠামোটা ভেঙে যায়। ওকে, এছাড়া তোমরা সকলেই জানো যে বর্তমানে আমাদের রাজ্য পুলিশে এগুলো কিন্তু আরটিআই করে দেখা গিয়েছে যে আমাদের রাজ্য পুলিশে কিন্তু কনস্টেবল এবং এসআই মিলিয়ে প্রচুর শূন্যপদ রয়েছে, হিউজ সংখ্যক শূন্যপদ রয়েছে। প্রত্যেকটা থানাতেই তুমি চলে যাও, সেখানে দেখবে যে প্রচুর শর্টেজ চলছে। ওকে, কনস্টেবল, এসআই, বিভিন্ন ডিপার্টমেন্ট, আবগারি ডিপার্টমেন্ট, বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু প্রচুর ভ্যাকেন্সি ক্রিয়েট হয়ে আছে। ওকে, তো অলরেডি কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্ট চলছে ডাব্লিউবিপির আন্ডারে, একগুচ্ছ রিক্রুটমেন্ট এই সমস্ত ভ্যাকেন্সিগুলোকে পূরণ করার জন্য। কিন্তু এই সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়ে যাবার পরও কিন্তু প্রচুর ভ্যাকেন্সি পড়ে থাকবে। ওকে, তো দেখো, 2024 সালের মধ্যে, অর্থাৎ এটা আগস্ট মাস চলছে, আরও মোটামুটি 4-5 মাস বাকি রয়েছে। তো এই 2024 সালের মধ্যে কিন্তু নতুন ভ্যাকেন্সি বেরোনোর সম্ভাবনা নেই বললেই চলে, কোনো রকম কোনো কিন্তু সম্ভাবনা নেই। ওকে, তাহলে তোমাদের নতুন ভ্যাকেন্সিটা কবে বেরোতে পারে? দেখো তোমাদের 2025 সালের শুরুতে তোমাদের আবগারিটা কিন্তু বেরোনোর একটা প্রবল সম্ভাবনা আছে। ওকে, এর পাশাপাশি আবগারির পাশাপাশি কিন্তু বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোও কিন্তু বের হতে চলেছে। কবে স্যার? 2025 সালে। সুতরাং এগুলো নিয়ে কিন্তু এখন চিন্তা করার কোনো কারণ নেই। তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা কিন্তু পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি করো। আর যারা নতুন পরীক্ষার্থী রয়েছে, যাদের কিন্তু এখনও 18 বছর হয়নি বা 17 বছর বা সবেমাত্র 18 বছর হয়েছে, তোমরা কিন্তু এই সমস্ত নতুন বিজ্ঞপ্তির জন্য এখন থেকে প্রস্তুতি শুরু করে দাও। ওকে, তো এই হলো নতুন বিজ্ঞপ্তি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। নেক্সট দেখো, আমি একটু ছোট্ট করে বলে দিই যে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে কিন্তু তিনটি ব্যাচে ভর্তি চলছে। দেখো, একটা হচ্ছে তোমাদের SSC GD batch, এই ভ্যাকেন্সিও কিন্তু খুব শীঘ্রই বেরোতে চলেছে তোমাদের 2024-এর ভ্যাকেন্সি, এবং তোমাদের পরীক্ষা কিন্তু মোটামুটি ডিসেম্বর মাসে হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। ওকে, তো দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে আগামী 4 সেপ্টেম্বর থেকে কিন্তু দেখো তোমাদের SSC জিডির জন্য একটা ব্যাচ শুরু হচ্ছে। কোর্স ফি রয়েছে মাত্র 499, যেখানে তোমাদের GK, গণিত, ইংরেজি, রিজনিং এগুলো করানো হবে। তো তোমরা যদি ভর্তি হতে চাও তোমরা কিন্তু আমাদের এই যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়া তোমাদের পুলিশের দুটো ব্যাচে ভর্তি চলছে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে। একটা হচ্ছে তোমাদের প্র্যাকটিস ব্যাচ, যাদের মোটামুটি সিলেবাসটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, রিভিশন হয়ে গিয়েছে, তোমরা কিন্তু আমাদের এই প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে পারো। এখানে গুরুত্বপূর্ণ WP এবং KPর 80টি প্র্যাকটিস সেট দেওয়া হবে, 3500 প্রশ্ন উত্তর দেওয়া হবে। পাশাপাশি আরেকটা ব্যাচে ভর্তি চলছে, সেটা হচ্ছে তোমাদের পুলিশের সিলেবাস ভিত্তিক ব্যাচ। এখানে কিন্তু নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী GK, current affairs, গণিত, ইংরেজি, রিজনিং প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস একদম বেসিক লেভেল থেকে শুরু হয়েছে। ওকে, এটা কিন্তু অলরেডি 20 আগস্ট থেকে শুরু হয়েছে, এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু চাইলে ভর্তি হতে পারো। এবং এই যে প্র্যাকটিস ব্যাচ, এটা কিন্তু আগামী 5ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে। তো এটার জন্য কিন্তু আমাদের এই যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, নেক্সট দেখো আমরা আলোচনা করবো তোমাদের KP প্রিলি পরীক্ষা কি সত্যি তোমাদের 22শে ডিসেম্বর হতে চলেছে? বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই তারিখটি ভাইরাল হচ্ছে। তো দেখো আমাদের কাছে যতটুকু খবর রয়েছে, প্রথমত অফিসিয়ালিভাবে কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত ঠিক হয়নি এবং 22শে ডিসেম্বর পরীক্ষা যে হবে এর কিন্তু কোনো গ্যারেন্টি নেই। যতটুকু আমাদের কাছে খবর রয়েছে তা হলো ডিসেম্বর মাস নয়, নভেম্বর মাস থেকেই কিন্তু পুলিশের পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। আমরা কিন্তু এর আগেও তোমাদেরকে ভিডিও করে বলেছিলাম যে আফটার পুজো মোটামুটি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে কিন্তু পুলিশের পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। ওকে, এত কিন্তু ডিলে হবে না, ডিসেম্বরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে না, তোমাদের নভেম্বর থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। ডিসেম্বর অর্থাৎ এত দেরি কিন্তু করবে না। সুতরাং এই যে 22শে ডিসেম্বর কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষার তারিখ যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, এটা কিন্তু সর্বতোভাবে মিথ্যা। ওকে, এর কিন্তু কোনো ভিত্তি নেই। ওকে, বুঝতে পারলে তাহলে? নেক্সট দেখো তোমাদের সেপ্টেম্বর মাসে কি পুলিশ পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা আছে? দেখো তোমাদের পুজোর আগে অর্থাৎ সেপ্টেম্বর মাসে পুলিশ পরীক্ষা হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। সুতরাং খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও, তোমাদের পুজোর পরেই পরীক্ষাগুলো হবে, হাতে কিন্তু এখনও সময় রয়েছে।
নেক্সট দেখো, তোমাদের আপাতত পুলিশ পরীক্ষাগুলো এখনও হচ্ছে না কেন? দেখো, WP এবং KP constable already 6 থেকে 7 মাস ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে। এছাড়া তোমাদের WBSI পরীক্ষা, জেল পুলিশ পরীক্ষাগুলো এই মুহূর্তে পরীক্ষার কোনো আপডেট নেই। তো এর মেন কারণ, এর প্রধান কারণ হচ্ছে OBC সংক্রান্ত যে কোর্ট কেস। ওকে, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু কলকাতা পুলিশ পরীক্ষার হওয়ার সম্ভাবনা ছিল এবং সেই মধ্যে কিন্তু বিদ্যালয়গুলোতে বিভিন্ন নোটিশ চলে গিয়েছিল, কিন্তু এই যে কোর্ট কেস, এই কোর্ট কেসের কারণে কিন্তু একটা ইস্যু হয়ে রয়েছে, এই কারণে কিন্তু এখন পরীক্ষাগুলো হচ্ছে না। নাহলে তোমাদের কিন্তু মোটামুটি সেপ্টেম্বর মাস থেকেই পুলিশ পরীক্ষাগুলো শুরু হয়ে যেত। ওকে, সুতরাং তোমাদের মোটামুটি আশা করা যায় এই যে OBC সংক্রান্ত ইস্যু, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে এবং তোমাদের পুজোর পরে নভেম্বর থেকে কিন্তু পুনরায় পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। ওকে, তো দেখো, OBC court কেসের ভূমিকা কি তোমাদের পুলিশ রিক্রুটমেন্টে? দেখো, অন্যান্য চাকরি পরীক্ষা সহ তোমাদের পুলিশ নিয়োগের ক্ষেত্রেও কিন্তু OBC court কেসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কোর্টে এই কেস সংক্রান্ত রায় আসলেই তৎক্ষণাৎ তোমরা কিন্তু পরীক্ষার যে আপডেটগুলো, যেগুলো এতদিন ধরে বন্ধ হয়ে আছে, এই আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তবে মোটামুটিভাবে আশা করা যায় যে পুজোর মধ্যেই 1 থেকে দেড় মাস বা 2 মাসের মধ্যে কিন্তু এই সমস্ত ইস্যুগুলো সমাধান হয়ে যাবে এবং তোমাদের নভেম্বর মাস থেকে পরীক্ষা শুরু হবে। নেক্সট দেখো, তোমাদের এবারের পুলিশের নিয়োগে দুর্নীতি হওয়ার সম্ভাবনা কতটা? দেখো, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, এই বছর যাতে তোমাদের পুলিশের নিয়োগের কোনো দুর্নীতি না হয় সেই জন্য কিন্তু বিভিন্ন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে PRB board কিন্তু বদ্ধপরিকর। অলরেডি CID তরফ থেকে কিন্তু বিভিন্ন ধরপাকড় শুরু হয়েছে, তোমরা কিন্তু বিভিন্ন বিক্ষিপ্ত খবরগুলো জানতে পেরেছো, অনেক দালালরাও কিন্তু অলরেডি ধরা পড়েছে। এছাড়া আশা করা যায় যে এবার পরীক্ষাতে বোর্ডের তরফ থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে। আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে তোমাদের কিন্তু বলেছিলাম যে বিভিন্ন জামা সহ তারপরে তোমাদের হচ্ছে টাইমটা তোমাদেরকে হচ্ছে এগিয়ে দেবে। তো বিভিন্ন কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য মিটিং চলছে এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো কিন্তু অলরেডি নেওয়া হবে। ওকে, যার ফলে তোমাদের পুলিশের নিয়োগের দুর্নীতি কিন্তু একেবারেই হবে না। সবশেষে এতটুকু বলা যায় যে এই বছর প্রশ্ন ফাঁস সহ অন্যান্য দুর্নীতির যদি অভিযোগ না ওঠে তাহলে তোমাদের কিন্তু কাট অফ অনেকটাই কম হতে চলেছে এবং তোমাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটি সুখবর। সুতরাং খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও, এবার কিন্তু পুলিশের একটা সিট, একটা চাকরি তোমাদেরকে পেতেই হবে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।